পহেলা_বৈশাখ নতুন বছরের শুরু, তাই নতুন সূচনা, নতুন জামা কাপড় সব নিয়েই আমাদের বিশাল এক অনুষ্ঠান। প্রত্যেক মা বাবাই চায় তার সন্তানদের সারাটা বছর খুব ভালো কাটুক, তাই ভালো মন্দ খাওয়ানো, নতুন জামা কাপড় দেওয়া চেষ্টা করে এগুলো প্রত্যেক মা বাবাই করতে। এবারে বলবো একটু অন্যরকম কিছু করে দেখুন না, আপনার ভবিষ্যৎটা, আপনার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল করার জন্য। যেমন ধরুন, জামা কাপড় তো তাকে অবশ্যই দিচ্ছেন, তার সাথে তাকে একটু ভালো কিছু দুটো একটা কথা তার কানে দিন, যাতে সে ভবিষ্যতের জন্য কিছু ভাবতে পারে, ভালো কিছু শিখতে পারে। জামা কাপড় ভালো দিলেই যে সন্তান ভালো হবে এটা কখনোই নয়। তাকে বোঝান, তাকে শেখান কোনটা করলে ভালো হয়, কোনটা করলে খারাপ হয়। কিছু কিছু মানুষ আছে জানেন তো, কারো কিছু দেখলে তাদের কোথায় যেন জ্বলে। কারো কোনো ভালো কিছু দেখলে তাকে বাজে কমেন্ট করা, বাজে কথাবার্তা বলা, এগুলো তাদের মধ্যে ভীষণ পরিমাণে আছে। এগুলো কোথা থেকে এসছে জানেন? তাদের মা বাবার থেকে। এটা বলবো না যে তাদের মা বাবা তাকে শিখিয়ে দিয়েছে যে এটা বলো, তাদের শিক্ষাটা ঠিকঠাক ছিল না, তারা তাদের সন্তানকে ঠিকঠাক শিক্ষা দিতে পারেনি বলে তাদের সন্তান আজ অন্যকে এমন টাইপের কথাবার্তা বলতে পারে, অন্যকে বাজে ভাষা কথা বলতে পারে, বাজে কমেন্ট করতে পারে। আজ অন্যকে বলছে, কাল তো আপনাকে বলতেও পারে, তাই না? তাই নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে আপনার সন্তান ছোট থাকতে থাকতেই তাকে নতুন জামা দেওয়ার সাথে সাথে কিছু ভালো শিক্ষাও দিন। এতে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সাথে আপনার সন্তানেরও। তাই নতুন বছরটা এবার একটু নতুন করে, অন্য রকম করে ভাবনা চিন্তা করুন।